Welcome back to my YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও চলে এসেছি আমি তোমাদের সাথে Sk Bappa একটা নতুন নিউ আপডেট নিয়ে। তো ভাই, তোমরা সকলেই জানো যে আমি সুপারস্টার দেব অ্যান্ড সুপারস্টার জিৎদাকে নিয়ে ভিডিও বেশিরভাগ বানাই, অর্থাৎ সকলকে নিয়ে বানাই, সব থেকে বেশি বানাই মিঠাই রানিকে নিয়ে। তো একটা কথাই বলবো যে এই বছরের দু হাজার চব্বিশের কিন্তু সুপারস্টার দেব অ্যান্ড সুপারস্টার জিৎদার কিন্তু মারাত্মক লেভেলের দুই দুটো মুভি আসতে চলেছে। একধারে যেমন খাদান তো অলরেডি পেন্ডিংয়ে আছে, তো খাদান মুভিও যেমন রিলিজ হবে, কিন্তু এদের সুপারস্টার জিৎদার কিন্তু মারাত্মক লেভেলে একটা নতুন মুভি আসছে, তার যে লুক, তো আমরা আবারও অনেক দিন পর আমরা দেখতে পেতে চলেছি সুপারস্টার দেবদা, তার একটা নতুন লুক বা তার একটা নতুন ক্যারেক্টার, তার যে অ্যাকশন মুভি আমরা দেখেছিলাম বহুদিন আগে, তো আবারও কিন্তু খাদান মুভি আবারও কিন্তু অ্যাকশন লেভেলে আনতে চলেছে সুপারস্টার দেব। আর একধারে কিন্তু আনতে চলেছে সুপারস্টার জিৎদা, তার তার যে নতুন মুভিটা আসতে চলেছে, দুই সুপারস্টার কিন্তু মারাত্মক টক্কর টক্কর লড়াই হতে চলেছে দু হাজার চব্বিশে। তো সেটাই বলবো যে কিন্তু এইভাবে দুজনে যদি একসাথে কিন্তু কাজ করতে থাকে, নতুন কমার্শিয়াল মুভি যদি আনতে থাকে আমাদের বাংলা সিনেমাতে, বাংলা সিনেমা বস কিন্তু অনেক কিন্তু মানে এগিয়ে যাবে, বা বাংলা সিনেমা কিন্তু অনেকটা মানে একটা অনেকটা কিন্তু মানে অনেকটা কিন্তু একটা বইগুলোতে ভালো একটু চলবে তোমরা বলতে পারো। কিন্তু আগে যেমন মানে অনেক হিরো বা অনেক হিরো হিরোইনই ছিল, কিন্তু তাদের বইগুলো কিন্তু সে হারে কিন্তু আর এখানে চলতে চায়নি। কিন্তু আমাদের বাংলা সিনেমাকে যদি টিকিয়ে রাখতে পারে এই দুই সুপারস্টারই পারবে, অর্থাৎ সুপারস্টার দেব অ্যান্ড সুপারস্টার জিৎদা। তার যে তাদের যে লুক বা তাদের যে ক্যারেক্টার, অনেক দিন পরে আমরা দেখতে পেয়ে চলেছি এই দুই সুপারস্টারের লড়াই এই দু হাজার চব্বিশে। একধারে কিন্তু সুপারস্টার দেবের কিন্তু খাদান আসছে, অন্য একধারে কিন্তু সুপারস্টার জিৎদার কিন্তু নতুন মুভির একটা আপডেট ঘোষণা অলরেডি অলরেডি ঘোষণা করে দিয়েছে যে সুপারস্টার জিৎদার কিন্তু আবার একটা নতুন মুভি আসতে চলেছে। তো নতুন মুভিটা কি, এটাই সকল অডিয়েন্সের প্রশ্ন যে নতুন মুভিটা কি আনতে চলেছে সুপারস্টার জিৎদা। তো এধারে কিন্তু সুপারস্টার দেবদার অলরেডি নতুন মুভি কিন্তু অনেক পেন্ডিংয়ে পড়ে আছে। তুমি যেমন খাদান হয়তো তো আর কিছুদিনের মধ্যে হয়তো ট্রেলার বা টিজার চলে আসতে পারে বা বইটা রিলিজ ঘোষণা করে দিতে পারে। এরপরে সুপারস্টার দেবদার হাতে কিন্তু অনেক মানে অনেক কাজ আছে, তোমরা বলতে পারো টেক্কা মুভি আছে, তারপরে রঘু ডাকাত আছে, অনেক মুভি কিন্তু মানে পেন্ডিংয়ে পড়েছে সুপারস্টার দেবের হাতে। অন্যধারে কিন্তু সুপারস্টার জিৎদা, এই দুই তারকার কিন্তু মারাত্মক লেভেলে আমরা দেখেছি তাদের যে মারাত্মক লেভেলে যে বাংলা কমার্শিয়াল মুভি, এই দুই সুপারস্টার মিলে যদি কমার্শিয়াল মুভি যদি করতে পারে বস, তো আমার মতে বলে যে বাংলা সিনেমা কিন্তু মারাত্মক লেভেলে কিন্তু ব্যবসা করতে পারবে বা মারাত্মক লেভেলে কিন্তু কালেকশন করতে পারবে। এই সুপারস্টার দেব অ্যান্ড সুপারস্টার জিৎদা কিন্তু তারা কিন্তু এই দুই তারকা যদি এই বাংলা সিনেমায় যদি নতুন নতুন আপডেট আনে বা নতুন নতুন নিউ যদি কমার্শিয়াল মুভি যদি আনতে পারে, কিন্তু মানে দর্শক যে সিনেমাতে সিনেমাতে যে দর্শক টানতে পারবে কিন্তু। কিন্তু এই পুজো আসছে, তোমরা বলতে পারো পুজোতে কিন্তু হয়তো যতটা বেশি যতটা বেশি চান্স আছে হয়তো সুপারস্টার দেবের কিন্তু পুজোতে কিন্তু মুভিটা রিলিজ করতে পারে। তো বস এটাই বলবো যে সুপারস্টার জিৎদা কিন্তু তো বস এটাই বলবো যে সুপারস্টার জিৎদা কিন্তু নতুন মুভি আনতে চলেছে বস। তো আমার আবারও অনেকদিন পরে কিন্তু সুপারস্টার জিৎদাকে কিন্তু মানে পুলিশের মানে পুলিশের রোলেতে অভিনয় করতে দেখতে চলেছি। সে আমরা কতদিন আগে দেখেছিলাম শত্রু, পাওয়ার এসব মুভিতে কিন্তু দেখেছিলাম সুপারস্টার জিৎদাকে পুলিশের চরিত্রতে রোল প্লে করছে বা অভিনয় করতে। তো আবারও কিন্তু অনেক দিন পর আমরা সুপারস্টার জিৎদাকে দেখতে পেতে চলেছি একটা মারাত্মক লুক অ্যান্ড মারাত্মক ভয়ঙ্কর লুকে আমরা দেখতে পেতে চলেছি এই দু হাজার চব্বিশের নতুন নতুন আপডেট, বিগেস্ট আপডেট বস। তো এটাই ছিল আপডেট। এই দুই তারকা যে যে সাপোর্ট করো, সুপারস্টার দেবের যারা ফ্যান আর সুপারস্টার জিৎদার যারা ফ্যান, তোমরা সকলে এই দুই তারকাকে সাপোর্ট করতে থাকো অ্যান্ড সহযোগিতা করতে থাকো, তাহলে কিন্তু বাংলা সিনেমা আরও মানে আগে বাড়বে। আর এই দুই তারকা না থাকলে কিন্তু বাংলা সিনেমা বস চলবে না বস, আমার মতে বলে। তো অর্থাৎ এই সুপারস্টার দেবদার কিছু ফ্যান, সুপারস্টার জিৎদার বেশি ফ্যান, তোমরা মানে একটা লড়াই না করাই ভালো, দুজনে অ্যাক্টিভের ভালো থাকা। এই দুই সুপারস্টার কিন্তু তাদের মধ্যে কিন্তু একটা আলাদা মানে তাদের মধ্যে আলাদা কিন্তু একটা রিলেশন কিন্তু ভালো আছে বস। তো সকলকে বলবো সুপারস্টার দেবদার যারা ফ্যান তারাও মানে ভালো করে মানে ভালো করে সাপোর্ট করে থাকো দেবদাকে, আর সুপারস্টার জিৎদার যারা ফ্যান তোমরা সুপারস্টার জিৎদাকে ফ্যান করে থাকো, কোনো লড়াই ঝগড়া না করে আসো। দু হাজার চব্বিশের নতুন যে মুভিটা আসতে চলেছে দু হাজার চব্বিশে সুপারস্টার দেব অ্যান্ড সুপারস্টার জিৎদার সকল ফ্যান মিলে আমরা এই বইগুলোকে মানে আনন্দ উপভোগ করি। আর যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেলকনটাকে প্রেস করে দেবো। যারা যারা সুপারস্টার দেবদার ফ্যান তারা ভিডিওটাকে লাইক করে দিও, আর যারা যারা সুপারস্টার জিৎদার ফ্যান তারাও ভিডিওটাকে লাইক করে দিও। সকলে আমরা এই মুভিটাকে আরও মানে একটা আরও একটা নতুন কমার্শিয়াল মুভি একটা যেমন ভালো বানতে পারে আমাদের এই বাংলা সিনেমা, আমরা সেটাই চেষ্টা করবো। সকল ভালো থাকবো, thank you so much.